আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? মনে করি ভালো নাই, কেউরি সংসার করতে ভাল লাগে না। সংসার জীবনটা যে কত কঠিন জীবন বলার বাইরে। কেন বলতাছি, কিসের জন্য বলতাছি, আমার সাথে থাকবেন তাইলে বুঝবেন। তো সব থেকে কথার ভিতরে কথা হইলো, আমি রান্না বান্নার এত বড় বিশেষ কিসের জন্য আয়োজন? আসলে বিশেষ কোনো কারণে আয়োজনটা, কিন্তু কারণটা আমার বাড়ি না, আমার পাশের বাড়ির ভাইয়ের তার ছেলের ছোটোখাটো একটা মাথায় পানি, সে রান্নাটা আমি কইরা দিতেছি। আমি আবার করলে একটা ছোটোখাটো রাঁধুনি। ইনশাল্লাহ আমাদের ভাইয়ের বোনেদের ভালোবাসার ও আমাদের ভালোবাসার মানুষের কথায় যেন ইনশাল্লাহ একদিন রাঁধুনি হইতে পারি। আমি ছোটোখাটো রাঁধুনি বলতে কি, আমি 100 150 200 জনের রান্নাও রাঁধতে পারি ইনশাল্লাহ। আমার রাঁধতে কোনো দিন কষ্ট হয় না, আমি রাঁধতে পারি, রান্না করতে পারি।
পরে পরে কথা ক।
তে রান্না তে ভাইয়ের মনে করেন 120 জনের মতন আয়োজন করছে রান্নার।
পেঁয়াজটি দিয়ে দে। টাকা কম করে দিছিস না?
তা ভাইয়া কয়, আপা আমি কোনো বাবুর্চি লুম না, আপনি রান্না করে দিবেন, আপনি অনেক রান্না করতে পারেন।
আমার বিল দেন আমি আমি কি পানি আছি?
আর এটা সত্যি কথা, আমার ভালোবাসার মানুষগুলো আশেপাশের কিছু ছোটোখাটো রান্না হইলে আমি কইরা দিই।
ভিডিও আমার দিবি, ভিডিও আমার
পরে কই লই আহেন, আবার আমারও আজকে নিজের একটু রান্না আছে, তা আমার নিজের রান্নাটা আজকে দেখাইতে পারুম না। কে দেখা যায় এই রান্নাটা আমার খুব নিজের রান্না যেরকম মন যেরকম একজনের একটা কাজ যদি লন, ওটা যদি খুব সুন্দর করে দায়িত্ব করে না করে দিতে পারে নিজের দ্বারে, কিন্তু তার দ্বারে ছোট না, নিজের দ্বারে নিজের অনেক ছোট মনে হয়। তা আমি যা যা আনতে কইছি সে তাই তাই না দিছে, কোনোটা বাদ দেয় নাই। তা আমি খুব সুন্দর করে আগে পেঁয়াজগুলো ভাজা ভাজা বাদামি কালার করে নিছি, তারপর আদা রসুন পরিমাণ মতন দিয়ে দিছি, দুইটা মনে করেন বিরিয়ানির মশলা দিয়ে দিছি। এক এক কইরা বিরিয়ানির জন্য জ্বালাবো। আর এটা হলো বিরিয়ানির ইয়া, এটার ভিতরে শুধু আমি গোশ রান্না করুম, এটা পাতিল হইব না, কিনলে অনেকগুলা চাইল, 10 কেজি চাইল, 16 কেজি গোস। মনে করেন এটাতে শুধু আমি গোশটা রান্না করুম। আর এক এক কইরা আমার সব কিছু মনে করেন কষণ হয়ে গেছে, মাংসটা খুব সুন্দর রান্না হয়ে গেছে। আর এটার ভিতরে আমি বিরিয়ানিটা রান্না করুম। তা আমার চুলাটা রান্তা যে পাতিলটা অনেক বড় হয়ে গেছে, রানতে খুবই কষ্ট হইতাছে। তাই আমি আগে পানিটা খুব সুন্দর কইরা বলকায় দিছি, কিলিয়া দেখবেন অনেক পোলাও যদি আপনি দমদমা চুলায় রান্না করেন, বিশেষ কারণ হইলো লার্কি চুলায় যদি রান্না করেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো। তা আমি মনে করেন দুধটা ঘিটা যাবতীয় ময় মশলা দিয়ে আমি আনায় লইছি, তাইলে দেখা যায় চাইলটা মনে করেন নষ্ট হইব না। আর এটা যদি আপনি লার্কি চুলায় হইতো সেই ক্ষেত্রে দেখা যায় আমি চাইলটাকে ভাজা ভাজা করে নিতাম, পরে পানিটা দিতাম, এক এক বলকে মনে করেন এক আসে বলক এসে পড়তো। আর এটা তো গ্যাসের চুলার তাপ কীরকম এটা জানিনি। আর এখানে মনে করেন আমি 8 কেজি চাইলে 24 কেজি পানি দিছি, 1-1.5 কেজি করে পানি দিছি আমি, না 24 কেজি না, হ্যাঁ হ্যাঁ, 18 কেজি পানি দিছি, ভুল হইছে। আমি খুব সুন্দর করে পানিটা আনায়া মনে করেন লগে আলু বখারা কাঁচামরিচ একসাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিলাম। আমি আলু বখারা সবসময় পোলাও চাইলটা যখন ধোয়া দিই তখনই এটার সাথে ধোয়া দেয়া দিই, সেই কারণে দেখবেন পোলাওটা খাইতে কিন্তু একটা ভালো টেস্ট আইব। আর এখানে আমি দুধ দিছি, 2 কেজি দুধ ব্যবহার করছি। আমার মনে করেন জিনিসটা গরম ইয়েতে দিছি দেখে তাড়াতাড়ি বলকায়া পড়বো, আর ইনশাল্লাহ আশা করি জিনিসটা লাগবো না। দেখা যায় রান্না করলে কিন্তু ভালোই লাগে, কিন্তু সংসার করতে ভালো লাগে না, রান্না করতে ভালো লাগে। মানে সংসার জীবনটা এতটাই পেরেশানি হয়ে গেছি, এতটাই অসহ্য হয়ে গেছি, আর সংসার ভালো লাগে না। মনে হয় কি আগের মতন যদি ছোট হয়ে যেতে পারতাম, আগে যেরকম ছোট আসলাম নিশ্চিন্তা কোনো টেনশন আসলে। এখন যেমন আমার সন্তানদের জন্য আমরা টেনশন করি, আমার মা বাবার এককাল আমাদের জন্য টেনশন করছে, তখন আমরা বুঝিনি তো সংসার কি জিনিস, দায়িত্ব কি জিনিস সবাই বুঝি। আর আমার কিন্তু অনেকই কষ্ট হইতাছে লাড়তে, এনে কিন্তু মনে করেন মাংস চাইল অনেক, আর জানেন রান্না করলে কিন্তু চাইলটা বাইরা যায়। আল্লাহর রহমতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার খুবই কষ্ট হইতাছে। এটা হলো পুরুষ মানুষের কাম, লাড়াটা পুরুষ মানুষের কাম, আর রান্নাটা মহিলারা রান্না করতে পারে, এটা কোনো ব্যাপার না। আমার লাড়তে অনেক কষ্ট হইতাছে, তারপরও একজনের দায়িত্ব লইছে, তার কাজটা খুব সুন্দর করে কইরা দেবো আল্লাহ যদি মুখের মি চায়। তা আমি ঘুরায় ঘুরায় লাড়া দিতাছি, ঘুরায় ঘুরায় লাড়া দিতাছি। তাই আমি খুব সুন্দর করে মিক্সচার কইরা ঢাইকা দেবো নিম্ন তো 15তে। আমার উপরে লাড়তে কষ্ট হইতাছে দেখে আমি নিচের নামায় লইছি, ঘুরায় ঘুরায় লাড়তে হইলে আমার ওই চুলার থেকে যে কোনো সময় পয়রা যাওয়ার রিস্ক থাকে। তা আমি নামাইয়া খুব সুন্দর কইরা মনে করেন লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া জানি কোনো দিক দিয়ে সাদা আর জানি মশলা না থাকে, পুরাপুরি জানি কমপ্লিট হয়। আর এনে 1-2 কেজি খাবার না, 32-33 কেজি খাবার, মুখের কথা না। এগুলো মনে করেন 19 থেকে 20 হইলে পুরো খাবারটাই নষ্ট মনে করেন। তা আমি তার রান্নাটা রান্না করে আবার আমার ঘরে হইলো শুধু আজকে পাতলা খিচুড়ি খেবো, আপনার ভাই খিচুড়ি খেতে চাইছে, তার জন্য আমি আবার খিচুড়ির আয়োজন করুম। তা আমার খুব সুন্দর লাড়াচাড়াতে আমি আবারও চুলায় দমের জন্য বসায় দিছি, হপ হইলো দমের পালা। তো মনে করেন যেটা হলো সংসার কথা, যে কথাটা ফিরা যাইতাছি আবার নতুন কইরা সাইরেইছিলাম। সংসার যে কষ্টের একটা জীবন, এটার মতন কিন্তু সুখী জীবনও নেই, আবার এটার মতন দুঃখী না। আমার মনে হয় সুখটাই কম দুঃখটাই বেশি, বুঝছেন? যার জীবনে ভালো হয় শুধু ভালোই হইতে থাকে, আর যার জীবনে খারাপই হয় শুধু খারাপই। মানে যে বিয়া কয় দিল্লি কা লাড্ডু খায়েগা, जो भी खाएगा तो भी वो फसताएगा, जो भी नहीं खाएगा तो भी वो फसताएगा। বাবা খাইস না, না খায়া ফস্তাইস তাও ভালো, বুঝছস না, আর ভাল লাগে না। তো মনে করেন দেখতে দেখতে সব হয়ে গেলো। হপ আমি ঘিগুলো উপরে দিয়া দিলাম, অপে বিয়ে আমি ডাইকা দিমু। আর আপনার বাদ বাকি রান্নাগুলো আমার করণের পালা। তা আমি মনে করেন হয়ে গেল, আমি আবার আইসা পড়লাম আপনাদের মাঝে।